নমস্কার, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আগের দিন আমি সিবিসি এর যে টেস্ট প্যারামিটার সেগুলো সম্বন্ধে বলেছিলাম। তো তার মধ্যে প্রথম প্যারামিটার হচ্ছে hemoglobin. তো এই যে hemoglobin test কেন করা হয় এবং এই hemoglobin টেস্টটার যে নর্মাল রেঞ্জ সেটা কি রয়েছে সেটা সম্বন্ধে আজকে কথা বলবো। তো hemoglobin অ্যাকচুয়ালি কি, আমি আগে একটা ভিডিওতে বলেছি যে hemoglobin হচ্ছে একটা iron containing protein. Iron containing protein means তার মধ্যে আয়রন রয়েছে এবং একটা গ্লোবিন চেন রয়েছে, সেই জন্য বলা হয় গ্লোবিনটাকে প্রোটিন বলি আমরা। তার একটা গ্লোবিন চেন রয়েছে, তো তার মধ্যে আয়রন থাকার জন্য সেটাকে বলা হচ্ছে আয়রন কন্টেনিং প্রোটিন। তো হিমোগ্লোবিনের মেন কাজ হচ্ছে আমাদের শরীরে অক্সিজেনের সাথে বাইন্ড করে অক্সিজেনটাকে আমাদের সারা শরীরে পৌঁছে দেওয়া, বিভিন্ন টিস্যু সেল যেগুলো রয়েছে আমাদের অর্গান সব জায়গাতে অক্সিজেন পৌঁছে দেওয়া এবং যে কার্বন ডাই অক্সাইড রয়েছে সেটাকে আমাদের শরীর থেকে রিমুভ করা, এটা হচ্ছে হিমোগ্লোবিনের কাজ। তো এই hemoglobin test আমরা কেন করব, hemoglobin test করার মেন কারণটা কি, রিজন কি? মেনলি করা হয় জানার জন্য যে আমাদের কোনো ব্লাড রিলেটেড ডিসঅর্ডার আছে কিনা, মানে যেমন ধরুন থ্যালাসেমিয়া রয়েছে, তারপরে anemia রয়েছে, ঠিক আছে, এগুলো তো ব্লাড রিলেটেড ডিসঅর্ডার। এবং কিছুটা আপনার হচ্ছে যেগুলো বংশগত ডিসঅর্ডারও থাকে, মানে যেগুলো হেরিটেড ইনহেরিটেড বলা হয়, তো সেরকম ডিসঅর্ডারও থাকে। বাট যেগুলো ব্লাড রিলেটেড ডিসঅর্ডার সেগুলো জানার জন্য বিশেষ করে এই hemoglobin টেস্টটা করা হয়। আর hemoglobin লেভেল যদি অনেক কম থাকে আমাদের শরীরে, তাহলে আমরা দেখবেন যদি hemoglobin যদি 6 পয়েন্ট বা 7 পয়েন্ট সামথিং এরকম করে থাকে, তাহলে আমরা বলি যে রক্তের পরিমাণ কম আছে। যারা টেস্ট করে তারা বলে যে আপনার রক্ত কম আছে, রক্ত চালাতে হবে বা এরকম কিছু, ঠিক আছে। তো বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্টদের ক্ষেত্রে hemoglobin রেগুলার চেক আপ করা হয়। তো এই যে hemoglobin রয়েছে, এই hemoglobin টেস্টের মেন কারণটা আমি বললাম যে ব্লাড রিলেটেড ডিসঅর্ডারগুলো সম্বন্ধে জানার জন্য এই hemoglobin test করা হয়। hemoglobin যদি কম থাকে আমাদের শরীরে সেটাকে বলা হয় anemia, এবং যদি বেড়ে যায় সেটাকে বলা হয় Polycythemia. আর এটা আরবিসির ক্ষেত্রেও বলা হয়, মানে রেড ব্লাড সেল যেটা বলেছিলাম, তো এই রেড ব্লাড সেলের ক্ষেত্রেও ওটা কমে গেলেও anemia এবং বেড়ে গেলে Polycythemia বলা হয়, ঠিক আছে। তো বিভিন্ন রকমের anemia রয়েছে। আয়রন ডেফিসিয়েন্সি anemia, এটা হচ্ছে একটা মোস্ট কমন anemia, যেটা হিমোগ্লোবিনের কারণেই হয়, hemoglobin কমে গেলে, যেহেতু হিমোগ্লোবিনের মধ্যে আয়রন রয়েছে। এছাড়াও হিমোগ্লোবিনের যে টাইপগুলো রয়েছে, অনেকগুলো টাইপ আছে হিমোগ্লোবিনের, তার মধ্যে একটা হচ্ছে HbS, sickle hemoglobin বলি, ঠিক আছে। তো সেখান থেকে যে সিকেল সেল anemia বা সিকেল সেল ডিজিজ যেটা হয়, তো সেই জিনিসটা হতে পারে, যেটা আরবিসির যে আকৃতি সেটা চেঞ্জ হয়ে যায়, যেটা হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি শেপের মতো হয়ে যায়। তো এগুলো হচ্ছে hemoglobin test করার মেন কারণ, এই ডিজিজগুলো জানার জন্যই। আচ্ছা, তো হিমোগ্লোবিনের যে নর্মাল রেঞ্জ, নর্মাল রেঞ্জটা হচ্ছে, এটা ল্যাব টু ল্যাব একটুখানি ভ্যারি করে, বাট এমনিতে নর্মাল রেঞ্জ যদি বলি তাহলে মেলদের ক্ষেত্রে হচ্ছে 13 থেকে 17 গ্রাম পার ডেসিলিটার এবং ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে 11 থেকে 16 গ্রাম পার ডেসিলিটার, ঠিক আছে। এর এককটা হচ্ছে, ইউনিট হচ্ছে গ্রাম পার ডেসিলিটারে। আর নিউবর্ন যারা রয়েছে, নিউবর্নদের একটু বেশি হয়, তাদের কারোর ক্ষেত্রে 10 থেকে 20 এবং 10 থেকে 24 এর মধ্যে ভ্যারি করে নিউবর্নের ক্ষেত্রে। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই আমার